আপনারা যারা ভিজিট ভিসায় ইউরোপের বিভিন্ন কান্ট্রি, আমেরিকা, অস্ট্রেলিয়া, UK আপনারা যেতে চাচ্ছেন, আপনারা কিন্তু খুব সহজে ভিসা প্রসেসিং করে আপনি বিশ্বের যে কোনো কান্ট্রিতে আপনি ভিজিট করতে পারবেন।
যিনি ভিসা পাবেন চাইলে উনি ওখানে যে কাজ করতে পারবেন, ইনভেস্ট করতে পারবেন, সবকিছুই করতে পারবেন।
ছিলাম অনেক।
অনেকে ভাবে যে ইংরেজিতে আমাকে হয়তো বা ইন্টারভিউ দিতে হবে, ব্যাপারটা কিন্তু এমন না।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আপনি চাইলে বাংলাতেও আপনি ইন্টারভিউ দিতে পারবেন।
এখন আপনি চাইলে বাংলাতেই করতে পারবেন। জি জি জি।
ধরেন দুবাই থেকে কেউ যদি আপনাকে নক করে যে ভাই আমি দুবাই থেকে আপনার ইউএসএ বা UK যেতে যাচ্ছি, সেক্ষেত্রে
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা দুবাই থেকে, উনি দুবাই এম্বাসি আছে, উনি ওখান থেকেই মানে ইন্টারভিউ ফেস করবে যে রাইট, আমরা এখান থেকে প্রসেস করতে পারবো।
এম্বাসি ফেস করবে, আপনি জাস্ট প্রসেস করে দিবেন, প্রসেস করে। অনেকে আছে যে আসলে তারা ভাবতেছে যে আসলে ইউরোপে যাওয়ার জন্য আমার আইএলটিএস করতে হবে, অন্যথায় আমি যেতে পারবো না।
যদি একদমই আইএলটিএস না দেওয়া থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সর্বাত্মক হেল্প করবো। আগে আমরা ফাইল অ্যাসেসমেন্ট করে দেখব যে তাকে আইএলটিএস ছাড়া কোনো ইউনিভার্সিটিতে আমরা অ্যাডমিশন নেওয়া হতে পারে কিনা, ইন্টারভিউ দিতে হয়।
এম্বাসি ফেস করতে হয়, সেই বিষয়ে আপনাদের যারা ক্লায়েন্ট আছে তাদেরকে কি ধরনের সহযোগিতা করেন?
অবশ্যই আমরা সব ধরনের প্রিপারেশন নিয়ে দিই, কি কি কোয়েশ্চেন করতে পারে আমরা ট্রেন করে দিই।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি গ্লোবাল ইমিগ্রেশন পার্ক থেকে। আপনারা যারা ভিজিট ভিসায় ইউরোপের বিভিন্ন কান্ট্রি, আমেরিকা, অস্ট্রেলিয়া, UK আপনারা যেতে চাচ্ছেন, আপনারা কিন্তু খুব সহজে গ্লোবাল ইমিগ্রেশন পার্কের মাধ্যমে কিন্তু ভিসা প্রসেসিং করে আপনি বিশ্বের যে কোনো কান্ট্রিতে আপনি ভিজিট করতে পারবেন। আজকে আমি ডিটেলস কথা বলার চেষ্টা করব এই প্রতিষ্ঠানের ম্যানেজার শাহিদুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভাইয়া বসেন।
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
এখানে আসার পরে ভাই সত্যি মন ভালো হয়ে গেছে। না, আমারও স্বপ্ন যে আমিও ইউরোপ ভিজিট করব, বাট সিস্টেমটা আসলে ক্লিয়ার না।
Thank you. জি
আমি তো আমার মাধ্যমে আমি চাচ্ছি যে আমার ভিউয়ার্সরাও একটু ক্লিয়ার হবে যে আসলে সহজে কিভাবে ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রিতে তারা ভিজিট ভিসায় যেতে পারবে।
জি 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 জি
তো আমি ডিটেলস জানার পূর্বে একটু অ্যাড্রেসটা কনফার্ম করতে চাচ্ছি, যারা সরাসরি গ্লোবাল ইমিগ্রেশন পার্ক ভিজিট করবে তারা কিভাবে আসবে?
জি জি, সেক্ষেত্রে হচ্ছে নয়া পল্টন বক্স কালভার্ট রোড, রূপায়ণ এফপিএবি টাওয়ার।
জি জি, এটা একদম ইজি লোকেশন।
জি, একদম সহজ লোকেশন।
আমি ভিডিও ডেসক্রিপশন বক্স এবং স্ক্রিনের উপরে গ্লোবাল ইমিগ্রেশন পার্কের সব ধরনের নাম্বার অ্যাড্রেস একদম স্পষ্টভাবে দিয়ে দিব। আপনাদের যেটা করতে হবে সেটা হলো ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেবেন। আমি আবারও বলছি, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিলে নেক্সট টাইম ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের চলে আসতে সহজ হবে। ভাই, ডিটেলসটা আজকে আপনাকেই বলতে হবে, যেহেতু আমিও চাচ্ছি যে আমি দেশের বাইরে ভিজিট করব।
জি জি,
আপনি আমাকে ক্লায়েন্ট মনে করে আপনি জাস্ট ডিটেলস শুরু করবেন।
আচ্ছা আচ্ছা।
কিভাবে শুরু করতে চাচ্ছেন?
জি, সেক্ষেত্রে আমি যদি প্রথমে বলি আমরা আসলে কি নিয়ে কাজ করি, আমাদের কাজের ধরনটা কি, আমি প্রথমে সেটাই বর্ণনা করতে চাচ্ছি।
রাইট,
আমরা মূলত হচ্ছে ভিজিট ভিসা নিয়ে কাজ করি। ওয়ার্ল্ডের প্রত্যেকটা কান্ট্রিতে আমরা ভিজিট ভিসা নিয়ে কাজ করি।
ভিজিট বিষয়। হুম হুম রাইট,
সেক্ষেত্রে হচ্ছে ফার্স্ট অল যদি আমি প্রথমে ধরি তাহলে ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, UK, শেনজেন নিয়েও আমরা কাজ করি ওয়ার্ল্ডে এবং এশিয়ার প্রত্যেকটা কান্ট্রির জন্য আমরা ভিজিট ভিসা নিয়ে কাজ করি।
হুম হুম
ওয়ার্ল্ডের যে কোনো কান্ট্রির জন্য আমরা ভিজিট ভিসা নিয়ে কাজ করি।
সেটা যে কোনো কান্ট্রি হতে পারে, আপনি ভিজিটের জন্য এখানে আসতে পারেন যে কোনো কান্ট্রিতে।
জি জি, ভিজিটের জন্য যে কোনো কান্ট্রি। তো
ওকে, আর স্টুডেন্ট বিষয়ে অনেকে যেতে চায়,
স্টুডেন্ট ভিসা আমরা এখন শুধু UK নিয়ে কাজ করছি।
জাস্ট UK আপনি স্টুডেন্ট বিষয় নিয়ে কাজ করতেছেন আর কি।
রাইট, UK নিয়ে কাজ করছি। জি
আচ্ছা, এখন ভিজিট বিষয়ে যে আপনার যে কাস্টমার যারা যাবে, যারা যাওয়ার ইচ্ছা করতেছে, তাদের আসলে কি কি প্রয়োজন যাওয়ার জন্য একটু আমাকে বলবেন।
জি। সেক্ষেত্রে হচ্ছে কেউ যদি বিজনেস করে থাকে, বিজনেস রিলেটেড যেই ডকুমেন্টসগুলো দরকার সেটা নিয়ে তিনি আমরা ফর এক্সাম্পল ট্রেড লাইসেন্স, যিনি বিজনেস করেন অবশ্যই তার ট্রেড লাইসেন্স আছে, হ্যাঁ, তার জন্য হচ্ছে এনওসি হলেই হবে, জব এনওসি, জি জি, জব রিলেটেড যত অবশ্যই এনওসি লাগবে, that's it.
আচ্ছা, কি কি ধরনের ডকুমেন্টস তাদের সাবমিট করতে হবে? জি, ট্রেড লাইসেন্স লাগবে। আর যিনি জব করেন তার জন্য জবের, আচ্ছা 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 আচ্ছা, জব রিলেটেড আপনার ডকুমেন্টসগুলো, ডকুমেন্টস আছে। হুম হুম হুম
আর যা যা ব্যাংক ডকুমেন্টস যেগুলো স্যালারি সার্টিফিকেট বা স্যালারি স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, এটা সবার জন্যই প্রযোজ্য, যে যাবে সবার জন্যই প্রযোজ্য, মানে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, এই দুইটা জিনিস সবার জন্য প্রযোজ্য।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, অনেকে আছে যে আসলে তারা ভাবতেছে যে আসলে ইউরোপে যাওয়ার জন্য আমার আইএলটিএস করতে হবে, অন্যথায় আমি যেতে পারবো না। তাদের জন্য আসলে কি যাওয়ার কোনো সুযোগ আছে কিনা?
না, ইউকের জন্য হ্যাঁ, ব্যাপারটা হলো মানে এমওআই অ্যাকসেপ্ট করে, কিছু ইউনিভার্সিটি এমওআই অ্যাকসেপ্ট করে, সো এমওআই দিয়েও সেটা যেতে পারবে।
হুম হুম
যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য বাইরে যেতে চায়, সে এমওআই দিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই। আর কারো যদি একদমই আইএলটিএস না দেওয়া থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সর্বাত্মক হেল্প করবো। আগে আমরা ফাইল অ্যাসেসমেন্ট করে দেখব যে তাকে আইএলটিএস ছাড়া কোনো ইউনিভার্সিটিতে আমরা অ্যাডমিশন নেওয়া হতে পারে কিনা। তবে আইএলটিএস থাকাটা বেটার।
আচ্ছা আচ্ছা
একটা ইংলিশ প্রফিসিয়েন্সি আইএলটিএস ছাড়াও আরও কিছু কিছু ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট আছে, সেগুলো যদি থাকে তার জন্য বেটার হয় আর কি।
আচ্ছা, সেটা কি কোনো টাইম আছে কিনা এই টাইমের মধ্যে আপনি ভিসাটা রেডি করে দিবেন বা ভিসার
না, UK ভিসাটা অলমোস্ট 3 থেকে 4 মান্থের মধ্যে হয়ে যায়।
4 মাসের ভেতর হয়ে যাবে
মানে ফর এক্সাম্পল এখন না, ভিজিট ভিসার ক্ষেত্রে আমি এতক্ষণ বলছিলাম মূলত হচ্ছে স্টুডেন্ট ভিসা।
ভিজিট ভিসার ক্ষেত্রে? জি, স্টুডেন্ট ভিসা। আচ্ছা আচ্ছা, ওকে, বাট হ্যাঁ, এটা শেষ করেন।
জি জি, স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে 3 থেকে 4 মান্থের মধ্যে হয়ে যায়।
হ্যাঁ, হয়ে যাবে,
সেটা হচ্ছে মূলত হচ্ছে যদি জানুয়ারি সেশনের জন্য এখন যদি ট্রাই করে জানুয়ারির আগেই হয়ে যাবে।
জানুয়ারির আগে কমপ্লিট হয়ে যাবে।
জি জি জি
আচ্ছা, এখন আপনারা স্টুডেন্ট ভিসা যারা অ্যাপ্লাই করবে তারা কি জানুয়ারিকে টার্গেট করে অ্যাপ্লাই করবে কিনা?
জি, রাইট, জানুয়ারি সেশনই চলছে এখন।
জানুয়ারিকে টার্গেট করে। আচ্ছা আচ্ছা, জানুয়ারি শেষে, জানুয়ারির পরে কি আবার তারা এক বছর ওয়েট করতে হবে কি?
হ্যাঁ অবশ্যই। না, ব্যাপারটা এমন না, জানুয়ারি সেপ্টেম্বর দুইটা সেশনেই নেয়, মানে সেপ্টেম্বর সেশনে আর বেশি স্টুডেন্ট নেয়।
হুম হুম হুম
আর হচ্ছে ইউকেতে সারা বছর স্টুডেন্ট নেয়, 2 মাস পর পরেই, 2 মাস 3 মাস পর পরেই স্টুডেন্ট নেয়, সারা বছরে অ্যাডমিশন তাদের চালু থাকে কোনো না কোনো ইউনিভার্সিটিতে।
আচ্ছা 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 আচ্ছা, স্টুডেন্টদেরকে আর কিছু বলার আছে কিনা যারা ভিসার জন্য অ্যাপ্লাই করবে?
না, আমার কথা হল যারা UK যেতে চান জানুয়ারি সেশনের জন্য, এখন অ্যাডমিশন প্রসেস চলছে, খুব ইমিডিয়েট। এখনই যদি আপনি ফাইল প্রসেসিংয়ে যদি না দেন তাহলে সেক্ষেত্রে জানুয়ারি সেশনটা
স্টুডেন্টদের জন্য কি কি ডকুমেন্টস সাবমিট করতে হবে?
স্টুডেন্টদের জন্য হচ্ছে তার একাডেমিক যত সার্টিফিকেট আছে এবং পাসপোর্ট কপি হলে আমরা এখন আবেদন করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ভিজিট ভিসা করে দেওয়ার জন্য বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান আছে, গ্লোবাল ইমিগ্রেশন পার্কে কেন আসবে সে?
জি জি, মানে গ্লোবাল ইমিগ্রেশন পার্ক মানে দীর্ঘ 23 বছর ধরে, দীর্ঘ 23 বছর ধরে মানে খুবই সুনামের সাথে ভিজিট ভিসা নিয়ে কাজ করে যাচ্ছে।
তাদের সাকসেসটা কোথায়? আচ্ছা আচ্ছা, আমি যদি গত এক বছরের আপনার কাছে এটা জানতে চাচ্ছি যে গত এক বছর আপনার কতজনকে ভিজিট বিষয়ে আপনার UK স্টুডেন্ট বিষয়ে
জি জি, এটা আমি অ্যাপ্রক্সিমেট, আমি একটা যদি আপনাকে আইডিয়া দেই, আমাদের মূলত হচ্ছে হিউজ, আমাদের অ্যাপ্লাই তো অনেক করেছে, আমি এটা ফাইল দেখে বলতে হবে, but almost 2000 student plus হচ্ছে ভিজিট ভিসা।
অ্যাপ্লাই করেছিল কতজন আর সাকসেস? হুম হুম, student ভিজিট। আচ্ছা আচ্ছা, কোন কান্ট্রিতে সবচেয়ে বেশি যাচ্ছে?
হ্যাঁ, স্টুডেন্ট প্লাস হচ্ছে ভিজিট ভিসা। সবচেয়ে বেশি হচ্ছে আমাদের ফাইল প্রসেসিং হয় হচ্ছে ইউএসএতে, ইউএসএ কানাডাতে।
ইউএসএ। আচ্ছা আচ্ছা,
এখন বেশি, আবার এখন এই বছরটা আবার বেশি হচ্ছে ইউএসএতে।
ইউএসএ তে student visa.
হ্যাঁ, visit visa B1 B2, no, সেটা হচ্ছে visit visa, visit visa B1 B2 category হচ্ছে B1 B2, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, business related visit visa. আচ্ছা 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 আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
সেটা হচ্ছে মানে ট্যুরিস্ট প্লাস হচ্ছে business, non immigrant visitor visa আর কি, মেডিকেল, ট্যুরিস্ট এবং ভিজিটর, তিনটাই, মেডিকেল, ট্যুরিস্ট, ভিজিটর।
হুম হুম হুম, business. আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। আর দুইটা। হুম হুম হুম, রাইট। আচ্ছা, তাহলে আপনি বলতেছেন 2000-এর মতো আপনি গত এক বছরে আপনাদের প্রতিষ্ঠান ভিজিট এবং স্টুডেন্ট ভিসায় দেশের বাইরে ভিসা পেয়েছে,
না, সেটা হচ্ছে আমরা প্রসেস করেছি, রাইট।
প্রসেস করেছেন। আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের কাজ হলো জাস্ট প্রসেস করে দেওয়া।
জি,
তাহলে এম্বাসির কাজ হলো তাকে ভিসা দিবে, বা এম্বাসিতে গিয়ে কোনো ইন্টারভিউ দিতে হবে না তাকে?
ভিসা দেওয়ার। হ্যাঁ, ইউএস এর ব্যাপারে এম্বাসি ফেস করতে হয়, ইন্টারভিউ দিতে হয়।
আচ্ছা, এম্বাসি ফেস করতে হয়, সেই বিষয়ে আপনাদের যারা ক্লায়েন্ট আছে তাদেরকে কি ধরনের সহযোগিতা করেন?
অবশ্যই আমরা সব ধরনের প্রিপারেশন নিয়ে দিই, কি কি কোয়েশ্চেন করতে পারে, রেলেভেন্ট কোয়েশ্চেনগুলো নিয়ে আমরা অবশ্যই।
হুম হুম হুম, মানে আপনার ক্লায়েন্টকে কি কি প্রশ্ন করতে পারে এম্বাসিতে, সেই ধরনের প্রশ্ন বিষয়ে আগেই তাকে আপনারা একটা ট্রেন।
হ্যাঁ, সে হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, আমরা ট্রেন করে দেই।
আচ্ছা আচ্ছা,
এটা মানে ক্লায়েন্ট অনুযায়ী আমরা অনেককে আরো বেশি সময় দিই, যারা একটু মানে একটু দুর্বল, যে মানে এম্বাসি ফেস করতে সে ভয় পাচ্ছে, সেক্ষেত্রে আমরা ওনাদেরকে আরো একটু বেশি সময় দিই।
হুম হুম হুম, ভয় পাচ্ছেন না আপনি বলে।
আর এত ভয়ের কিছু নেই, এখন তো আসলে বাংলা ইংরেজি দুইটাতেই করা যায়।
রাইট, আমি এই প্রশ্নটাই করতে যাচ্ছিলাম অনেক হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেকে ভাবে যে ইংরেজিতে আমাকে হয়তো বা ইন্টারভিউ দিতে হবে, ব্যাপারটা কিন্তু এমন না।
হুম হুম হুম, চাইলে বাংলাতেও আপনি ইন্টারভিউ দিতে পারবেন।
এখন আপনি চাইলে বাংলাতেই করতে পারবেন। জি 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 জি, অবশ্যই।
আচ্ছা, সেই সুযোগও আপনার জন্য আছে। ওকে, বুঝতে পেরেছি ভাইয়া। আবার অনেকের আপনার বললেন যে অ্যাপ্লাই করার পরে তারা ভিসা পায়নি, কি কি রিজন আসলে ভিসাগুলো তারা পাচ্ছে না?
জি, ভিসা পাচ্ছে না সেটা হচ্ছে ডকুমেন্টস, ফেক ডকুমেন্টস দেওয়া যাবে না প্রথমত।
আচ্ছা আচ্ছা,
আর ইন্টারভিউটা হয় হচ্ছে মূলত DS-160-র উপরে, DS-160 ফর্মের উপরে, ঠিক আছে।
ডিটেলসটা একটু বলবেন। আচ্ছা,
এটা হচ্ছে ভিজিটর ভিসা ফর্ম, DS-160 form, আমরা যে ফর্মটা ফিল আপ করি আর কি, মূলত হচ্ছে ইউএস এর জন্য DS-160 form হচ্ছে ভিজিটর ভিসা B1 B2-র জন্য DS-160 form, সেখানে সবকিছু ডিটেল দেওয়া থাকে।
তাদের একটা ল। আচ্ছা, ফর্ম। জি জি জি,
তো আমরা খুব দক্ষতার সাথে ফর্মটা ফিল আপ করে থাকি, সেটার উপর ডিপেন্ড করে কিন্তু ভিসার অনেক কিছু নির্ভর করে।
ফাইন, রাইট।
তা আমাদের যে দক্ষ টিম আছে, আমাদের মূলত খুব দক্ষ টিম দ্বারা মানে DS-160 ফর্মটা ফিল আপ করা হয়।
হুম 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 ফিল আপ করা হয়, রাইট।
জি
তো আপনি যেটা বললেন, কোনো ফেক ডকুমেন্টস কেউ সাবমিট করলে তার ভিসা বাতিল হওয়ার সম্ভাবনা সব বাতিল হয়ে যাবে যে কোনো দেশের জন্য।
জি, সেটা যে কোনো দেশের জন্য, যে কোনো কান্ট্রির জন্য, যখনই ফেক ডকুমেন্টস দিবে তখনই তারা ইনভেস্টিগেশন করে, ইনভেস্টিগেশন করার পর অবভিয়াসলি ভিসা বাতিল হয়ে যাবেই।
আচ্ছা, হুম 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 আচ্ছা, আমরা আমরা হুম হুম হুম
সো সেক্ষেত্রে আমরা সবসময় ক্লায়েন্টকে আমরা এটা রিকোয়েস্ট করি যে আপনারা সবসময় প্রপার আপনাদের যেই ডকুমেন্টস আছে তার জন্য আপনি যদি ভাবেন যে আমাকে ইউএসএ ভিজিট ভিসার জন্য আমাকে অনেক টাকা দেখাতে হবে, অনেক ব্যাংক ব্যালেন্স, তারপর হচ্ছে আমার মানে ব্যাংক স্টেটমেন্ট অনেক হেভি হইতে হবে, 50 লক্ষ টাকা, কোটি টাকা, ব্যাপারটা কিন্তু এমন না।
স্ট্রং হইতে রাইট। একদম সাধারণ একজন মানুষও কিন্তু চাইলে
হ্যাঁ, ব্যাপারটা এমন না, মানে ভিসাটা নির্ভর করবে হচ্ছে আপনার ইন্টারভিউর উপরে আর DS-160-র উপরে, ঠিক আছে?
ইন্টারভিউর উপর, রাইট। হ্যাঁ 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 হ্যাঁ, আপনি যে ডকুমেন্টস গুলো সাবমিট করেছেন আর আপনার হ্যাঁ ইন্টারভিউর উপরে নির্ভর করবে, ইন্টারভিউর উপর নির্ভর করবে, রাইট।
হ্যাঁ, টোটালি ইন্টারভিউর উপরে, আপনি একদম টোটালি ইন্টারভিউর উপরে। জি, আপনার যা আছে আপনি সেটা দিয়ে ট্রাই করেন, আপনার যা আছে, জি জি হ্যাঁ, সে অবস্থা দিয়ে ট্রাই করেন।
হুম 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 আপনি যে অবস্থানে আছেন সে অবস্থায় আপনি ট্রাই করেন, রাইট
আপনি আপনি এক্সপ্লেইন করবেন আপনি কেন যেতে চাচ্ছেন, that's ইট।
right.
আপনি যদি তাকে ভিসা কাউন্সিলরকে আপনি যদি হ্যাপি করতে পারেন, উনি যদি স্যাটিসফাইড হয় আপনার ইন্টারভিউতে, আপনাকে ভিসা দিয়ে দিবে, that's it, আর কিছু না।
হুম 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 স্যাটিসফাইড হয় যে আপনার কথার উপরে ইন্টারভিউতে কম, হ্যাঁ হ্যাঁ ডান করে দেবে, রাইট।
তার জন্য যে আপনাকে অনেক কিছু জানতে হবে, হ্যাঁ, আপনাকে সবকিছু, মূলত আপনার মূল কাজটা হচ্ছে আপনি কেন যাচ্ছেন এটা তাকে ডিসক্রাইব করা, that's it.
হুম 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 রাইট Right, ওকে।
জি
তাহলে আপনারা জাস্ট কাজ করছেন এখন স্টুডেন্ট ভিজিট আর বিজনেস পারপাস, এই তিনটা সাইট নিয়ে আপনারা কাজ করছেন।
জি জি জি,
আচ্ছা, ওয়ার্ক পারমিটের কোনো
না, আমরা ওয়ার্ক পারমিট নিয়ে এখন কোনো কাজ করছি না।
কোনো কাজ আপনারা করছেন না।
জি
আচ্ছা, ব্ল্যাঙ্ক পাসপোর্ট যদি থাকে সেক্ষেত্রে ইউএসএ ইউকের জন্য কোনো
হ্যাঁ, যে কোনো দেশের জন্য ব্ল্যাঙ্ক পাসপোর্টেও ভিসা করে জি, সেটা তার প্রোফাইলের উপর ডিপেন্ড করবে, প্রোফাইলের উপর ডিপেন্ড করবে।
ভিজিট ভিসা হয়ে যায়? তাহলে আমরা আচ্ছা,
এখন সেটা আমরা অ্যাসেসমেন্ট করে বলতে পারবো কার ব্ল্যাঙ্ক পাসপোর্টেও ভিসা হতে পারে বা যার হবে না।
হুম হুম হুম
মানে আমরা যদি প্রোফাইল দেখে বুঝতে পারি যে ব্ল্যাঙ্ক পাসপোর্টে ভিসা হবে না, সেক্ষেত্রে আমরা বলে দিই যে আপনি কয়েকটা কান্ট্রি ভিজিট করেন, দেন আপনি ট্রাই করেন।
আচ্ছা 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 আচ্ছা, ব্ল্যাঙ্ক পাসপোর্টে কখন হবে আর কখন হবে না এই বিষয়ে একটু ডিটেলস একটু আমাকে কথা জানাবেন।
সেক্ষেত্রে প্রোফাইলের উপর ডিপেন্ড করে, তারপর হচ্ছে আপনার ইনভাইটেশনের উপর ডিপেন্ড করে। যদি ইনভাইটেশনটা ভালো হয় সেক্ষেত্রে অনেক সময় ব্ল্যাঙ্ক পাসপোর্টের ভিসা হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, আপনি বললেন যে ব্ল্যাঙ্ক পাসপোর্ট আপনার ভারী করার জন্য কয়েকটা কান্ট্রি ভিজিট করার জন্য, সেক্ষেত্রে আপনাদের এখানে কোনো সুযোগ আছে কিনা যে একসাথে কয়েকটা কান্ট্রি ভিজিট করতে পারবে?
জি জি, আমরা হ্যাঁ, আমাদের তো আসলে প্রতি মানে মাসেই আমাদের কয়েকটা গ্রুপ ট্যুর হয়, আমাদের ফ্যামিলি ফ্যামিলি গ্রুপ ট্যুর, তারপর আমাদের নিজেদেরও গ্রুপ ট্যুর হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সেই ক্ষেত্রে হচ্ছে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর হচ্ছে, নেপাল, তারপর হচ্ছে মালদ্বীপ।
মাল্টিপল ভিসা হয়?
জি,
আচ্ছা, একসাথে কয়টা কান্ট্রির ভিসা একসাথে করে দেন?
তিনটা চারটা আপনি চাইলে মানে হ্যাঁ জি, for example Thailand, Malaysia, Singapore only 15,000-এ হচ্ছে ভিসা প্রসেসিং, ভিসা ফি সহ, ভিসা প্রসেসিং, ভিসা ফি, হ্যাঁ ভিসা ফি সহ 15,000।
একটা প্রাইস বলবেন কি যে এই প্রাইসের মধ্যে কোন তিনটা একদম রিজনেবল প্রাইসে? 15,000 টাকা, মাত্র 15,000 ভিসা সহ। কোন থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর তিনটা দেশ মাত্র 15,000 টাকা।
মালয়েশিয়া, সিঙ্গাপুর, জি, ও 15,000, জি
এটা কয়দিনের, মানে আপনার শুধু জাস্ট প্রসেস করে দিবেন, ভিসা কমপ্লিট, ভিসা টিকিট আলাদা এক্সট্রা।
জি, প্রসেস এবং কি ভিসা ফি সহ, ভিসা ফি সহ, হ্যাঁ সেটা তো আলাদা বিষয়। এটা ভিসা ফি সহ তিনটা দেশের ভিসা প্রসেসিং এবং ভিসা ফি সহ, মূলত ভিসা ফি।
হ্যাঁ, তাহলে আপনারা প্রসেসটাও করে দিচ্ছেন, ভিসাটাও দিচ্ছেন, কেউ চাইলে এয়ার টিকিটটাও আপনার থেকে নিতে পারবে,
জি জি, আমাদের আবার কম্বো প্যাকেজ আছে আমাদের, হ্যাঁ প্যাকেজ আছে তিনটা দেশের, আপনি চাইলে ভিজিট করে আসতে পারেন 90,000 টাকা দিয়ে।
প্যাকেজ আছে। আচ্ছা আচ্ছা, 90,000 টাকা দিয়ে কোন কোন কান্ট্রি ভিজিট করে আসতে পারবে?
জি, 90,000 টাকা, থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর।
আচ্ছা আচ্ছা,
সেখানে এয়ার টিকিট থাকবে, হোটেল বুকিং থাকবে, আপনার ব্রেকফাস্ট থাকবে, সাইট সিইং থাকবে, আমাদের গাইড থাকবে, এয়ারপোর্ট পিক অ্যান্ড ড্রপ, সব কিছু থাকবে ইনক্লুডেড, টোটাল প্যাকেজটা।
হুম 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 মানে টোটাল প্যাকেজটা আপনারা দেখবেন, তার নো টেনশন, সে জাস্ট যাবে আর ভিজিট করবে, চলে আসবে, ব্যাস।
জি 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 জি,
এটা সেটা কয়দিনের জন্য?
সেটা হচ্ছে 6 night 7 days, 7 days.
আচ্ছা, 6 night 7 days, মানে এক সপ্তাহ মোটামুটি, মানে এক সপ্তাহের জন্য সে যাবে।
জি জি
তিনটা কান্ট্রি মাত্র 90,000 টাকা টোটাল যে খরচটা সেটা আপনারা বহন করবেন।
জি জি, এটা হচ্ছে আমাদের রেডি প্যাকেজ আছে।
হুম,
তো সেক্ষেত্রে অনেকে চাইলে ফ্যামিলি, হ্যাঁ আমি আমার কাস্টমার আমার মতো করে আমি কাস্টমাইজ করে নিব, হ্যাঁ আমি তিনটা কান্ট্রি যাব না, আমি থাইল্যান্ড যাবো, সেক্ষেত্রে থাইল্যান্ডের জন্য আমাদের প্যাকেজ আছে, তারপর মালয়েশিয়ার জন্য প্যাকেজ আছে, সিঙ্গাপুরের জন্য প্যাকেজ আছে, মালদ্বীপের জন্য প্যাকেজ আছে, শ্রীলঙ্কার জন্য প্যাকেজ আছে।
হ্যাঁ, কাস্টমাইজ করে যাবে, হ্যাঁ সেক্ষেত্রে। হুম,
অল ওভার the ওয়ার্ল্ডে যে কোনো কান্ট্রির জন্য আমরা প্যাকেজ করে থাকি, যে কোনো কান্ট্রির জন্য চাইলে যে কোনোভাবে কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, চায়নার জন্য এখন ব্ল্যাঙ্ক পাসপোর্টে ভিসা পাচ্ছে কিনা?
না, ব্যাপারটা হচ্ছে এই মুহূর্তে চায়নাতে ব্ল্যাঙ্ক পাসপোর্টে ভিসা হচ্ছে না, এটা অনেকেই বলে, বাট এটা ভুল।
ভুল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
জি, সেক্ষেত্রে কয়েকটা কান্ট্রি ভিজিট থাকতে হয়, এবার ইন্টারভিউ ফেস করতে হয়, সেটা আমরা বলে দিব, আমরা ক্লায়েন্টের ফাইল অ্যাসেসমেন্ট করে বলে দিব যে আপনি এলিজিবল কিনা, ওটা আমরা বলে দিব, সমস্যা নেই।
মানে শর্ট ফর্মে যদি বলি যে আপনি যদি দেশের মানে বিশ্বের যে কোনো কান্ট্রিতে যেতে চান, আপনি জাস্ট গ্লোবাল ইমিগ্রেশন পার্কটা ভিজিট করেন, আপনি আপনার অবস্থান থেকে আপনি কিভাবে ভিজিট করুন বা স্টুডেন্ট বিষয়ে যাবেন, সব বিষয়ে পরামর্শ আপনারাই দিবেন, তাই সব ধরনের পরামর্শ আপনারাই দিতে পারেন।
জি জি জি, আমরা সব ধরনের পরামর্শ দিব, কার জন্য কোনটা, কোন কান্ট্রিটা বেটার হবে।
হুম হুম হুম
অনেকেই চায় যে হ্যাঁ সেনজেনে অ্যাপ্লাই করতে, কোন মানে এখন কোন কান্ট্রিতে ভিসা বেশি হচ্ছে, ভিসা রেশিও বেশি, সেটা আসলে আমরা বলতে পারি যে আমাদের তো মানে প্রত্যেকটা কান্ট্রিতে আমরা মানে প্রসেস করে থাকি।
হুম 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 হুম
সো এখন কোন কান্ট্রিগুলোতে বেশি ভিসা হচ্ছে সেটা আমাদেরকে ফোন দিলে বা আমাদের অফিস যদি ভিজিট করে, সবচেয়ে বেটার হয় হচ্ছে আমাদের অফিস ভিজিট করলে।
ভিজিট করে তাহলে এটা বুঝতে পারবেন।
ওভার ফোনে অনেক সময় আমরা অনেক সময় দিতে পারি না, কারণ আমাদের অনেক ক্লায়েন্টের চাপ থাকে।
আচ্ছা, সেনজেনে যে বিষয়টা বললেন যে 27টা কান্ট্রি একসাথে যেটাকে সেনজেন বলে, আপনার যারা ক্লায়েন্ট এখানে আসবে তারা কি একসাথে সেনজেনের আবেদন করতে পারবে?
জি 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 জি, যে কোনো একটা কান্ট্রির যদি ভিসা হয় উনি 27টা দেশে সব প্রত্যেকটা দেশে যেতে পারবেন।
একটা কান্ট্রি সিলেক্ট করে করতে হবে সবকটা দেশে?
জি
আচ্ছা, রাইট। ওকে শাহিদুল ভাই, ডিটেলস আপনি আমাকে জানালেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আরেকটা বিষয় জানার আছে, সেটা হলো আপনার ভিসার মেয়াদ সম্পর্কে, যে ভিসাটা সে পাবে অস্ট্রেলিয়া বলেন, আপনার যে কান্ট্রিগুলোর কথা, ইউএস এর কথা বলেন, এটা মেয়াদটা আসলে কত?
জি জি, USA, right. USA 5 years multiple visa, 5 years, B1 B2 non immigrant.
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, 5 ইয়ার্স থাকবে।
উনি হ্যাঁ চায়, মানে যিনি যাবেন, যিনি ভিসা পাবেন, চাইলে উনি ওখানে যেয়ে কাজ করতে পারবেন, ইনভেস্ট করতে পারবেন, সব কিছুই করতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা।
ইউএস গভর্নমেন্ট এই ফ্যাসিলিটি দিয়েছে।
ও, সে চাইলে ইউএসএ গিয়ে সে বিজনেসটাও করতে পারবে, জবও করতে পারবে।
জি, বিজনেসও করতে পারবেন, জবও করতে পারবেন, মানে ভিজিট ভিসায় যে।
ভিজিট ভিসায় গিয়ে সে জব বিজনেস দুটোই করতে পারবে।
জি হ্যাঁ, বিজনেসও করতে পারবেন, প্লাস উনি মানে চাইলে বাড়ি কিনতে পারবেন, কার কিনতে পারবেন, সব কিছু করতে পারবেন উনি, ইনভেস্টমেন্ট সব থেকে।
উনি যদি ভিজিট ভিসা যায়, মানে উনি 5 বছর টানা থেকে যেতে পারবে এখানে,
জি জি, না, ব্যাপারটা এমন না। যদি উনি 6 মান্থ পর, হ্যাঁ 6 মান্থ পর্যন্ত থাকতে পারবেন।
যেহেতু মেয়াদ আছে 5 ইয়ার্স এর মেয়াদ।
6 মান্থের আগে একদিন আগে হলেও ব্যাক করতে হবে, আবার উনি যেতে পারবেন, একদিন পরে আবার যেতে পারবেন।
ও আচ্ছা, রাইট, বুঝতে পেরেছি।
জি
অনেকে আছে যে শুধু বাংলাদেশ না, বিশ্বের বিভিন্ন কান্ট্রি থেকে আমাদের ভিডিওগুলো দেখে।
জি,
ধরেন দুবাই থেকে কেউ যদি আপনাকে নক করে যে ভাই আমি দুবাই থেকে আপনার ইউএসএ বা UK যেতে যাচ্ছি, সেক্ষেত্রে
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা দুবাই থেকে উনি দুবাই যে এম্বাসি আছে, হ্যাঁ হ্যাঁ জি, দুবাই যে এম্বাসি আছে উনি ওখান থেকেই মানে ইন্টারভিউ ফেস করবে যে রাইট, আমরা এখান থেকে প্রসেস করে দেবো, কোনো সমস্যা নেই।
ডকুমেন্টসগুলো ওখান থেকে অনলাইনে সাবমিট করলে এখান থেকে প্রসেস করে দিবেন আপনারা, এম্বাসি ফেস করবে, আপনি জাস্ট প্রসেস করে দিবেন, প্রসেস করে দিবেন। মানে সেটা বিশ্বের যে কোনো কান্ট্রি থেকে সে যদি এক কান্ট্রি থেকে অন্য কান্ট্রিতে যেতে চায়, ভিজিট ভিসা হোক,
জি জি হ্যাঁ, অবশ্যই তাকে সেই দেশের মানে বৈধ নাগরিক বা বৈধতা থাকতে হবে।
বৈধতা থাকতে হবে, রাইট, সে যে ওই দেশে আছে,
হ্যাঁ, বৈধতা থাকতে হবে। নাগরিকত্ব না থাকলেও কোনো সমস্যা নেই, বাট বৈধতা থাকতে হবে। উনি যদি জব করে থাকে সেখানে, সেই ক্ষেত্রে উনি অবশ্যই জবের যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো দিতে হবে, সেই অনুযায়ী আমরা প্রসেস করে দেবো, কোনো সমস্যা নেই। যদি বিজনেস করে থাকে, বিজনেস রিলেটেড যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো আমাদেরকে প্রোভাইড করবে আর কি।
রাইট। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে শাহিদুল ভাই।
জি জি, ধন্যবাদ ভাই, মামুন ভাই।
তো যারা রাইট, জি, যারা এতক্ষণ আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, যদি আরও ডিটেলস কোনো কিছু আপনাদের জানার থাকে, কোথাও যদি কনফিউশন থাকে, আপনারা ভিডিও স্ক্রিনের উপর এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া আছে, যোগাযোগ করে চলবে। আপনারা ভিজিট, আমি বলবো যে ফার্স্ট টাইম আপনারা ভিজিট করেন, কারণ ফোন কলের মাধ্যমে ডিটেলস বলা সম্ভব না। আপনারা ফার্স্ট টাইম যখন ভিজিট করবেন, ওনারা আপনার সাথে ডিটেলস আলোচনা করবে, কি কি ধরনের ডকুমেন্টস আপনাকে সাবমিট করতে হবে, ডিটেলস ওনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা কাজ করে যাবেন ইনশাআল্লাহ। যদি আপনি এটা বলে তো একরকম ভাগ্যের বিষয়, ইউএসএ বা UK বিষয়টা যদি হয়ে যায় তাহলে ইনশাআল্লাহ আপনি ভিজিট ভিসা পেয়ে যেতে পারেন। তো যারা এখন আপনারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।